কি জাদু করিলা পিরিতি শিখাইয়া, থাকতে পারি না গড়েতে প্রাণ সজনী, থাকতে পারি না গড়েতে।
তাই তো একা একা থাকতে না পারলে আমারে নিয়ে থাকো।
আমি তো চাই তোমার নিয়ে থাকতে, কিন্তু তুমি তো বলো আজ না কাল না পরশু।
আরে আমি তো এই থাকার কথা বলি নাই, আমি বলছি একবারে নিয়ে থাকতে, বিয়া করে ঘরে নিয়ে থাকতে।
আমি তো তোমাকে নিয়ে যেতে চাই, কিন্তু এখন আমি লেখাপড়া করি, চাকরি বাকরি নাই, তাইলে তোমার নিয়ে খাওয়ামো কি?
ইস, আমি মনে হয় দুনিয়ার সেরা খাদক, খাওয়াবো কি? তাই তুমি কি খাও সেগুলাই আমি খাবো।
শোনো, তারপরে একটা কথা আছে, মনে করো তোমার নিয়ে যদি আমি ভালো মন্দ না খাওয়াইতে পারি, তখন তুমি আমাকে বলবা যে কেমন ভালোবাসলা, ভালো মন্দ খাওয়াইতে পারো না, এটা এটা ওইটা।
হ্যাঁ, বিয়ের কথা কইলেই তুমি এই সেই বুঝাও। শুনো, আমি তোমার ভালোবাসি, তোমার পাশে সব সময় থাকতে পারবো, তুমি যা খাওয়াবা যেভাবে রাখবা সবভাবে থাকতে পারবো।
তারপরেও তো মনে করো তোমার একটা চাহিদা আছে না, শপিং করবা, তোমার টাকা পয়সা লাগবো, টাকা চাইবা, যদি না দিতে পারি তাহলে এটা অনেক খারাপ দেখা যায় না।
আচ্ছা ঠিক আছে, অত চিন্তা করতে হবে না, সময় হোক আমি তোমার জন্য অপেক্ষা করতেছি। যখন তুমি চাকরি বাকরি পাবা, ভালো অবস্থা হবে, তুমি যদি চাও তখনই আমারে বিয়ে করো।
গীতা, তো তোমাকে অনেক ভালোবাসি আর অনেক দিন হয়ে গেছে। তো আমার বন্ধু নারায়ণ আছে না, ওর বাসাটা আজকে খালি, ঠিক আছে? আমি চাইতেছি ওর বাসাটাই তোমার নিয়ে যেতে, চলো না আজকে।
কি বলো তুমি এইগুলা? দেখো আমাদের পবিত্র একটা ভালোবাসা, এই পবিত্র ভালোবাসার মধ্যে এসব করে আমি সম্পর্কটা নষ্ট করতে চাচ্ছি না। শুনো না, আমাদের যা হওয়ার বিয়ের পরই হবে, এখন না প্লিজ।
আমার না খুব ইচ্ছে করতেছে তোমার আমার কাছে পাইতে, বুঝছো? রাজি হয়ে যাও না তুমি, এমন করো কেন লক্ষ্মীটি?
না, এটা ঠিক না। দেখো, এ ব্যাপারে আমাকে কোনো রিকোয়েস্ট করবে না।
শোনো, আমি কি কোনদিন তোমার কাছে কোনো চাইছি? চাই নাই। টাকা চাইছি, পয়সা চাইছি? চাই নাই। আমি শুধু তোমার একটু ভালোবাসা চাইছি, আরে তাতেই তুমি অমত করো, তাইলে কিসের আমার ভালোবাসা? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কিন্তু আজকের পরে আর কিন্তু কখনো বলতে পারবে না, যা হওয়ার বিয়ের পর হবে।
আসলে তুমি সত্যিই আমার ভালোবাসা। তাইলে এই কথাই রইলো, আজকে রাত্রে নারায়ণের বাসায় যাইতেছি, ঠিক আছে?
ঠিক আছে।
হুম।
হুম। শুধুমাত্র ভালোবাসার পরীক্ষা দেওয়ার জন্যই আমি আজ এখানে এসেছি,
আসলে তোমাকে কাছে পেয়ে আমার কাছে অনেক ভালো লাগতেছে।
কিন্তু এগুলো যে করছো, পরে যদি কোনো একটা অঘটন ঘটে যায় তখন কি করব বলো তো?
কেন? আমি তো তোমাকে সত্যিই বিয়ে করব, তাহলে অঘটন হলে সমস্যা কি?
তারপরও এখন না হয় তুমি আবেগে বলতেছো, পরবর্তীতে একটা কিছু হয়ে গেলে তখন যদি তুমি আমাকে গ্রহণ না করো, তখন যদি আবেগ না থাকে, ছল চাতুরি এই সেই দিয়ে বিয়ে আর না করো, তখন কি হবে আমার?
আরে বোকা, এতদিন ধরে ভালোবেসে এইটুকু বিশ্বাস করলে আমাকে? এই তোমার ভালোবাসা, এই তোমার রিলেশন? আরে বোকা, এতদিন ধরে ভালোবেসে এই তোমার বিশ্বাস?
তোমাকে ভালোবাসি আর তোমাকে বিশ্বাসও করি, সেই বিশ্বাসের জন্যই তো আজ এখানে এসেছি। এখন তোমার যা ইচ্ছা তুমি তাই করো।
আমি তোমাকে অনেক ভালোবাসি, বুঝছো?
আরে তুমি এইখানে? আমি তো তোমারে খুঁজতেছি।
ও আচ্ছা ঠিক আছে, বলো।
ঝামেলা তো হয়ে গেছে। ওই দিন আমরা ওই যে রুম ডেট করলাম না, তো আমি তো প্রেগনেন্ট হয়ে গেছি।
মানে
হ্যাঁ,
কি বলো এইসব? হ্যাঁ, এখন কি করবো বলো তো?
কি আর করবা, এখন বিয়ের ব্যবস্থা করতে হবে যত দ্রুত পারো, আর না হলে লোক জানাজানি হইলে তো অনেক ঝামেলা, তোমার আবার দুজনেরই সমস্যা।
আহা, তুমি এসব কি বলতাছো? এখনো তো আমি কোনো চাকরি বাকরি জোগাড় করতে পারি নাই, তাহলে এখন কিভাবে তোমার আমি বিয়ে করবো? এখন তো বাসায় মাইনে নিব না। কি ঝামেলার মাঝে পারালে তুমি। আহ,
ঝামেলাতে কি আমি ফেলাইছি তোমারে, নাকি তুমি আমার ঝামেলায় ফেলাইছো? আমি কতবার না করলাম, তারপরও তুমি জোর করে এটা করছো। এখন যা করার তুমি বলো কি করব।
আচ্ছা আমি দেখি কি করা যায়। কি ঝামেলার মাঝে আমার ফালাইলা, আহ কি করি এখন?
কিরে কৃষ্ণা, কি লইয়া চিন্তা করতাছ, কি লইয়া টেনশন করতাছ?
দাদা ব্যক্তিগত একটা সমস্যায় পড়ছি, কিভাবে যে আপনাকে বলি, কিন্তু মাথায়ও কাজ করতেছে।
কৃষ্ণা, তোর কি সমস্যা আমার লয় খুইলা ক, সংকোচ করস কে? আমি কি দূরের মানুষ? দেখি তোর সমস্যাটা যদি সমাধান করতে পারি। ক কি সমস্যা?
দাদা ওই যে গীতে আছে না, ওর সাথে তো আমার ভালো সম্পর্ক, কিন্তু দাদা একটা ভুল করে ফেলাইছি, ওর পেটে তো আমার বাচ্চা এসে পড়ছে, এখন কি করি বলেন তো?
হ্যাঁ, কি বল, কি কইলি? ওর পেটে বাচ্চা? আরে তুই কোনো চিন্তা করিস না, এটা কোনো ব্যাপার হইলো? দেইস, এটা আমি ঠিক করে এলাম। তয় গিভ অ্যান্ড টেক, কিছু দিবি কিছু নিবি, না দিলে তো মাথা থেকে কিছু বার হয় না, বুঝস না?
দাদা আপনি সমস্যার সমাধান করেন, টাকা পয়সা নিয়ে কেন চিন্তা করবেন না, যা লাগে তাই আমি দিব।
এই তো লাইনে আইসা গেছো, মাথায় একটা আমার বুদ্ধি গেলতাছে। উত্তর পাড়ার গোপাল আছে না, হ্যাঁ তো বয়স হয়ে গেছে গা, বিয়া শাদী করতে পারে না, করে না। হ্যাঁ রে দিয়া এর লগে একটা, তুই কোনো চিন্তা করিস না, তুই আগে মালের ভাও কর, সব সমাধান সমাধান হয়ে যাব, চিন্তার কোনো কারণ নাই। সাপও মরবো লাডিও ভাঙতো না, কি কস? তয় ওখানে একটু খরচা পানি লাগে না,
ঠিক আছে দাদা, আমি আপনাকে খরচ দিতেছি, তবু আপনি এটা মানে নিজের মনে কইরা এটা শেষ করে দেন,
দে দে। আহ আরে আবারও কথা কয় দেখছে, আমি তো কইছি এটা শেষ কইরা দিমু।
শেষ করে দেন, একটু দয়া কইরা শেষ করে দেন, আমি অনেক টেনশন আছি।
আহ তুই কোন চিন্তা করিস না, কোনো টেনশন নাই। আজকে থেকে বেশি করে পেট ভরে খায়, পানিটা বেশি খাবি, বেশি করে খাবি, চিন্তা থাকতো না, পানি বেশি করে খাবি।
ঠিক আছে দাদা, আপনি আমারে অনেক উপকার করলেন দাদা, মন থাকবো।
আচ্ছা ঠিক আছে, উপকার এখনো করি নাই, করতে যাইতাছি।
আচ্ছা দাদা, যাই।
কিরে তো অনেক দিন তো হয়ে গেল একটা বিয়া শাদী করস না, বয়স তো আর কম হইল না, বয়স তো প্রায় পঞ্চাশ প্লাস, আর কবে বিয়া করবি? তাড়াতাড়ি বিয়া শাদী কর, আমার পোলাপাইন তো বড় হয়ে গেল গা। একটা I I পড়ে, আর একটা নাইনে পড়ে, আর একটা সেভেনে পড়ে। কসে তোর বিয়া শাদিটা হইল না, আমার পোলাপাইন বড় হয়ে যাইতেছে গা, বিয়া শাদির উপযুক্ত হয়ে ছাড়াই যাইতেছে গা, ও তোর বিয়া শাদি খাইতে পারলাম না, এটা হইলো
কে বিয়ে করি না তুই জানোস?
কে লেগা?
বিয়া করলেই এক কলা দুজনে বর্ণ করে খাওয়া লাগবে।
তার মানে
তার মানে তুই বুঝলি না,
না বুঝাই গো।
তুই তো কলা কিনলে না দুইটা কিনুন লাগবো, দুজনে খাবি, আর আমি একটা কিনলে একলা খাইলাম।
হ্যাঁ ও বুঝছি, তার মানে তুই বিয়া শাদি করবি না?
বিয়া করমু করমু, কিন্তু ওইরকম মেয়ে তো খুঁজে পাই না।
বাংলাদেশে কি মাইয়ার অভাব আছে? তুই ক তোর মাইয়া কোনটা পছন্দ হয়? ওই যে ওই যে একটা মাইয়া আইতাছে দেখ, এই মাইয়াটা পছন্দ হয়নি? এই মাইয়াটা যদি তোর পছন্দ হয় না তাহলে আমি সব কনফার্ম করে এলাম, খালি দিন তারিখটা কইরা বিয়া কইরা আলবি। দেখ আগে পছন্দ হয়নি।
শোন, শখ শখ করলে কিন্তু শোনো হয় না।
হ্যাঁ ঠিক আছে।
চেহারা সুন্দর ঠিক আছে, দেখতাছি ভালো, ওষা লম্বা, বডি ফিটনেস ভালো, কিন্তু এর ভিতরে কি আছে, এর বংশগত কি ভালো না খারাপ, এগুলো তুই ওকে যাচাই কর তারপরে।
আচ্ছা, মেয়েটার সম্বন্ধে আমি জানি, মেয়েটার বাপও নাই মাও নাই, মামার কাছে বড় হয়েছে। এইবার বয়স তো কম, মেট্রিক এবার দিল। তো যদি তোর পছন্দ হয়, তোর যেই জায়গা সম্পদ আছে আশা করি সম্পদের লোভ দেয়াইলে মাইয়াটা দিয়া লাগব। এইটারে বিয়া কর, সুখে শান্তিতে দুইটা ভাত খাই দুনিয়াতে বিদায় লইতে পারবি। বয়স তো পঞ্চাশ সাইডে যাইতেছে গা, আর কবে করবি?
শোন, বয়স আমার বেশি না, যাই কিছু করস, বয়স হইলে কি বলবো, মন কিন্তু আমার বই রইছে না। আমি বিয়ে করি না কারণ একটাই, আমার মনের মতো মেয়ে, বুঝছস?
আচ্ছা,
এর লেগা দেখতাছে যে তুই বিয়া করছস কতটুকু শান্তি আছস, একবার তো তুই জানস। আগে তো আমার সাথে রাত বারোটা একটা পর্যন্ত সময় দিতি, এখন কি পারস?
হ দিতাম না,
সন্ধ্যা সাতটার পরে তুই ফোন আসা শুরু করে দেয়, যাউন গা লাগে।
হ বাড়ির থেকে মনে হয়
আমার তো কোনো ফোন নাই, গাছতলা বাঁশতলা যেই জায়গায় ইচ্ছা বসে থাকতে পারে, চায়ের স্টলে বসে আড্ডা মারি, স্টেডিয়ামে বসে থাকি। আচ্ছা ঠিক আছে, তারপরে তুই যেহেতু এত করে বলতেছস, দেখ খবর লাগা, যদি ভালো হয় আগে দেখে লবি, কিন্তু ভালো হইলে আমি রাজি আছি, যা কথা দিলাম,
অবশ্যই দেখলাম। আচ্ছা আলহামদুলিল্লাহ, তুই রাজি তো?
ভালো হইলে রাজি।
ইনশাআল্লাহ আমি সব ঠিকঠাক কইরা মেয়ের সম্বন্ধে ভালো কইরা যাই না তোর লগে বুঝা ইনশাআল্লাহ আমরা সামনে পারবো। কি কস?
হ্যাঁ, আগে আর মামার সাথে কথা কর,
আচ্ছা কইলাম,
আর মামাই কি কয় দেখ।
যাইলাম। নমস্কার, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ ভালো আছি।
ওই আপনাদের গীতা আছে না, এই গীতার সম্বন্ধে একটু বিয়ার কথা বলতে চাচ্ছিলাম আর কি।
ও সে তো ভালো কথা, কিন্তু কার ব্যাপারে?
ওই যে আমাদের বন্ধু আছে না গোপাল উত্তরপাড়ার, ওই ছেলেটা তো বিয়া শাদী করে নাই। দেখলাম আপনাকে গীতা দেখতে শুনতে ভালা, চিনা জানার মধ্যে, এর জন্য আপনার সাথে কথা বলতে চাইছিলাম আর কি। এখন আপনি কি কোন কি আসে বিষয়, আপনি কি সম্মতি জানাইছেন কিনা, বা ছেলেটা আপনার পছন্দ হয়েছে কিনা, আপনি তো জানাশোনার মধ্যেই।
ওই উত্তরপাড়া গোপালের কথা কইতেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে সে তো বুইরা, তার কাছে আমার বাগনি বিয়ে দিব না।
আরে মিয়া, অনেক এই যুগ আসেনি, অন দরকার টেকা, টেকা হইলে সব হয়। তুমি কি চাও না তোমার বাগ্নিটা সুন্দর করে সংসার করে একটা গুছ গাছ করে বিল্ডিং এ থাকো? এর তো জায়গা সম্পত্তির অভাব নাই। আর একটু বয়স হইলে ছেলেদের কিছু হয় না, বয়স্ক ছেলেরা বউরে খুব আদর করে, এটা তো জানো। আর চ্যাংরা বয়সের ছেলের কাছে বিয়ে দিলে একদিন দুই দিন রাখে, সাইরা দেয়, মায়ের দূর করে, গাঁজা মদ খায়, এইগুলি ভালা না। একটু বয়স হইলেও ছেলেটা ভালা। তো আমি মনে করি এই তোমার কাছে আইছিলাম আর কি, যে গীতাও তো আমাদের দেখাশোনা, ছেলেটাও আমাদের দেখাশোনা, এর মধ্যে যদি একটা কম্প্রোমাইজ করে হইয়া যায় জিনিসটা, তাহলে গীতায়ও সুখে থাকবো আর ছেলেটাও বউ পাইলো। এখন সেটা তোমার ব্যাপার, তুমি চিন্তা করে দেখো, মাইয়ার যদি সুখ শান্তি চাও তাহলে এর কাছেই দাও।
আচ্ছা, কথা তুমি ঠিকই কইছো। তাহলে এই ব্যাপারটা নিয়ে আমি গীতার সাথে কথা বলি, দেখি গীতা কি বলে।
আচ্ছা ঠিক ঠিক আছে, তো ওইদিকে যাইবেন, চলেন।
কিরে মা, কি টেনশন করতেছ?
না মামা, তেমন কিছু না।
না মনে হইতেছে তুই কিন্তু একটা চিন্তা করতেছ।
না মামা, তেমন কোনো চিন্তা করি না।
তোর তো বয়স হয়েছে, তোর তো একটা বিয়ে দিতে হইব। উত্তরপাড়ার গোপাল আছে না, ওর সাথে তোর বিয়ার সম্বন্ধ আছে, তুই কি কস?
কি কও মামা, এই বুইড়া বেটার সাথে?
মারে, এখন টাকা পয়সাই আসল, বয়স কিছু না। তার জায়গা সম্পত্তিও অনেক, তুই রাজি হয়ে যা মা।
আচ্ছা মামা, দেখি আমি কি করা যায়। শোনো না, আমার বাড়ি থেকে তো বিয়ে ঠিক করছে, এখন কি করব বলো?
কার সাথে? তোমাকে কে বলছে?
আমি তখন বসেছিলাম, মামা এসে আমাকে এই বিষয়টা বলল যে ওই এলাকার গোপাল আছে, সে বুড়া একটা লোক, তার সাথে আমার বিয়ে ঠিক করতেছে। তুমি কিছু বলবা নাকি?
তোমার যখন বিয়ে ঠিক হইছে তুমি রাজি হয়ে যাও। এখন তো জানো আমার চাকরি বাকরি নাই, যখন মনে করো চাকরি বাকরি পাই তখন তোমারে আমি এখান থেকে নিয়ে আসবো, ওরে ডিভোর্স দিয়ে তুমি আমার কাছে চলে আসবা।
কি বলো তুমি এসব? তোমার বাচ্চা আমার পেটে, এখন এই অবস্থায় আমি ওই বুড়া লোকটাকে বিয়ে করব? আর যখন তখন চাইলেই কি যাকে তাকে বিয়ে করা যায়, আবার চলে আসা যায় নাকি? কি বলো, মাথা খারাপ হয়ে গেছে তোমার।
শোনো, এখন কিচ্ছু করার নাই, তুমি তোমার মামা যখন বিয়েটা ঠিক করেই ফেলাইছে, এই বিয়েটা করে ফেলাও, তারপরেরটা পরে দেখা যাবে, বুঝছো? এখন এটাই করো, এটা আমাদের দুজনের জন্যই মঙ্গল হবে।
এখন আমি বুঝতে পেরেছি তুমি আসলে আমাকে কোনোদিনই ভালোবাসোনি। তুমি ভালোবেসেছিলে আমার এই শরীরটাকে, আর এই শরীরটাকে ভোগ করার জন্যেই তুমি এত সব করেছো।
ওই খারাপ
কি ভাই, কোনো খবর আছে?
রে খবর মানি বেটা, একদম তাজা খবর হইনা ল আগে।
কও।
তোর যেই ফেসলে তুই টেনশন করতাছ সেটা একদম শেষ। আমি এর লগে বিয়া পাক্কা কইরা দিন তারিখ ঠিক কইরা কমপ্লিট করে আইছি একদম। তুই অন নিশ্চিন্তে থাকতারস, তোর কোনো সমস্যা নাই। যা সমস্যা আমি শেষ করে দিয়েছি। তো হাত খরচ তো দরকার আছে, তুই যে টাকা দিছ বা এটা তো খরচ হয়ে গেছে গা, মনে আমার কিছু টাকা দে।
আরে ভাই বলেন কি?
আরে বেটা তোরে কইছি না তুই কোনো চিন্তা করবি না, একদম বুড়ার লগে বিয়া টিয়া ঠিক কইরা পাক্কা করে আইছি। কাঁচা কাম আমি করি না বেটা, যেই কাম কইরা আইছি তোর চিন্তামুক্ত কাম সব কমপ্লিট করে আইতে আমার তো কিছু খরচা পানি গেছে বুঝোস না। তুই যেই টাকা দিছ এটা খরচ হয়ে গেছে গা, অনেক জলদি কিছু টাকা বাইর কর, তাড়াতাড়ি দে।
আরে ভাই টাকাও তো নিবেন, এখন তো আমি চিন্তামুক্ত হয়ে গেছি, মাথার টেনশন নেমে গেছে, আমি নিজের অনেক পাতলা মনে করতেছি।
হ্যাঁ
নেন দুই হাজার টাকা, বাড়িতে গিয়া বাজার সদাই করে খায়ান লন।
আরে কস কি তুই, আরে না আমি কামটা করছি তোর লাগিয়া, মনটা দিয়া করছি বেটা, তুই কোনো চিন্তা করিস না।
যান। যাক
যা ঝামেলা শেষ করে দিছি।
যাক ভাই, আপনি আমার বাঁচাইলেন।
হন অহনে কোনো পুলিশ টুলিশ কোনো কিছু চিন্তা করবি না, গ্রামের ফেসও ভাঙ্গা লাইছি। অহন নাকের মেয়েদের সর্ষের তেল দিয়া ফুটকি উদাম কইরা ঘুমা যাইয়া বেটা, অহন নাকের মেয়েদে তেল দিয়া আরামে যাইয়া ঘুমা, তোর কোনো চিন্তা নাই। যা
ঠিক আছে ভাই, আপনি আমাকে অনেক বাঁচাইলেন।
যা। তরন তো খাইছি, বুইরারন তো খাইছি, খাইয়া তো আউস মিটলো না। আমার শরীরের মধ্যে একটু টাচ লাগছে রে, জিনিসটা তো সেই। তুই চেষ্টা চালাইয়া যাই খামো, ঠিক আছে যাই।
শোনো, তুমি তো আমার কাছে বিয়ে বসতে চাইছিলে না, কিন্তু হয়ে তো গেল, তাই না?
হুম,
আর আমিও মনে মনে ভাবছিলাম যে কখনো বিয়ে করবো না, আমি চিরকুমার থেকে যাব। কিন্তু তোমাকে একদিন দেখার পরে আর নিজেকে সামলিয়ে রাখতে পারলাম না, আমি বিয়ের প্রস্তাবে রাজি হয়ে গেলাম। আমার বন্ধু আমাকে বলল যে তুই মেয়েটাকে দেখ। তো দেখার পরে তোমাকে আমি দূর থেকে দেখেছি, তুমি এক জায়গায় যাইতেছিলে, ওই আমার দেখাইছে, তোমাকে দেখে আমার ভালো লাগছে। পরে প্রস্তাব পাঠাইলাম তোমার মামার কাছে।
জি বুঝতে পারছি।
আসলে কি জানো, আমি তোমাকে দেখার পরে আমি আমার নিজেকে ধরে রাখতে পারিনি, বুঝছো? আমি ভাবছি না তুমি যে এত সুন্দর, আসলে তুমি অনেক সুন্দর, অনেক। বাহ, আকাশের চাঁদকেও হার মেনে দিয়েছো তুমি, বাহ। আচ্ছা তুমি বলো তো, তুমি তো লেখাপড়া করছো, তুমি কাউকে কি ভালোবাসছিলে? আর তোমাকে কেউ ভালোবাসার অফার দিয়েছিল?
হ্যাঁ, আমি একজনকে ভালোবাসতাম, কিন্তু সেটা এখন আমার অতীত হয়ে গেছে। এখন যেহেতু আপনি আমার জীবনে এসে গেছেন, আমি আপনাকে নিয়েই সুখে থাকতে চাই, ওসব ভুলে যেতে চাই।
বাহ, আসলে তোমার কথা আমার মন ভরে গেছে, বুঝছো? তবে আমার একটা কথা, আমার কিন্তু বয়স অনেক বেশি, তোমার তুলনায় অনেক বেশি, তোমার ডাবল হতে পারে মনে করো। তুমি কি আমাকে বিয়ে করে খুশি?
এখানে খুশি অখুশির কোনো কথা না, যেহেতু ভাগ্যে যা লেখা ছিল হয়েই গেছে। এখন আমি এটাকেই আমার সব কিছু বলে মেনে নিয়েছি।
হ্যাঁ, তোমার কথা শুনে না আমি অনেক খুশি হলাম।